সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বিমানবন্দর কাণ্ডে স্বস্তি মিলল তৃণমূল যুব সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা নারুলার। লোকসভা ভোটের মধ্যে তাকে আর কাস্টমসের মুখোমুখি হতে হচ্ছে না। সোমবার কলকাতা হাইকোর্টে বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মজুমদার ও বিচারপতি মোহাম্মদ নিজামুদ্দিনের বেঞ্চ জানিয়ে দিল, কাস্টমসের কাছে এখনই হাজিরা দিতে হবে না রুজিরাকে। বিশ জুন এই মামলার পরবর্তী শুনানি হবে বলে জানিয়েছে আদালত। এর মধ্যে কেন্দ্রীয় শুল্ক দপ্তর ও রুজিরাকে হলফনামা দিতে হবে আদালতে। এর আগে হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ জানিয়েছিলেন, আট এপ্রিল কাস্টমসের কাছে হাজিরা দিতে হবে অভিষেকের স্ত্রীকে। এই দিন ওই নির্দেশকে চ্যালেঞ্জ দিয়ে ডিভিশন বেঞ্চে যান রুজিরা। দুপক্ষের আইনজীবীদের সওয়াল জবাবের পর আদালত বেশ কটি প্রশ্ন তোলেন কাস্টমসের দিকে। এক, ঘটনা ঘটেছিল পনেরো ও ষোলো মার্চের মাঝরাতে, তাহলে কেন অভিযোগ দায়ের করতে বাইশ তারিখ হয়ে গেল? দুই, সমন পাঠাতে কেন ছাব্বিশ তারিখ হয়ে গেল? শুনানি শেষে ডিভিশন বেঞ্চ জানায়, বিশ জুন মামলা পরবর্তী শুনানি হবে। আদালত এদিন বলে, প্রক্রিয়া করতে যখন এত সময় লেগেছে তখন কাস্টমসে হাজিরার ক্ষেত্রেও দ্রুততার দরকার নেই। বিমানবন্দর কাণ্ড নিয়ে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। পরিস্থিতি এমন এক জায়গায় যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তার নির্বাচনী অফিসে ব্যক্তিগত সাংবাদিক সম্মেলন ডাকতে হয়। সেখানে অভিষেক অভিযোগ করেছিলেন, তার স্ত্রী রুজিরা বলেই হেনস্থা করেছে কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা। পাল্টা কাস্টমস আধিকারিকরা আদালতে জানিয়েছিলেন, তাদের কাজে বাধা দিয়েছে রাজ্য পুলিশ। বিমানবন্দরে যে এলাকায় কাস্টমস ছাড়া অন্য কারো ঢোকার এখতিয়ার নেই, সেখানে পৌঁছে গিয়েছিল বিধাননগর কমিশনারেটের পুলিশ। আদালতে কাস্টমসের পক্ষ থেকে জানানো হয়েছিল, সমস্ত ঘটনার সিসিটিভি ফুটেজ রয়েছে। শুল্ক দপ্তরের বক্তব্য, রুজিরা একজন থাই নাগরিক। পনেরো ও ষোলো মার্চের মাঝরাতে তিনি ব্যাংকক থেকে থাই এয়ারওয়েজের বিমানে কলকাতায় ফেরেন। তার সঙ্গে অন্য একজন মহিলা ছিলেন এবং দুজনের কাছে মোট সাতটি ব্যাগ ছিল। গ্রিন চ্যানেল দিয়ে যাওয়ার সময় শুল্ক দপ্তরের কর্তারা তাদের দুটি ব্যাগ সন্দেহজনক মনে হয় স্ক্যান করতে চান, কিন্তু তাতে বাধা দেন রুজিরা। শুধু তাই নয়, বিশাল পুলিশ বাহিনী এসে শুল্ক দপ্তরের কাজে বাধা দেয়। অতিরিক্ত সলিসিটর জেনারেল একথা সুপ্রিম কোর্টকেও সম্প্রতি জানিয়েছিলেন। এদিন আদালতে এ প্রশ্নই তুলে মামলাটি পিছিয়ে দেন। ফলে ভোটের মধ্যে বিমানবন্দর কাণ্ড নিয়ে নতুন করে আর জলঘোলা হবে না বলেই মত পর্যবেক্ষকদের অনেকের।